সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আসছি শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদী উপজেলার ছোট্ট একটা বাজারে। এখন আমরা এইখান থেকে পেঁপে কিনছি চাচার সাথে। চাচা বলতেছে গাছের একদম মিষ্টি।
কাকা বলে খায় নাই।
মিষ্টি না হলে কিন্তু, মিষ্টি না হলে টাকা দিব না, ঠিক আছে? মিষ্টি না হলে টাকা দিব না। একটা ছোট্ট একটা পেঁপে কিনছি আমরা 50 টাকা দিয়ে। এখন আমরা দেখবো যে আসলে এইটা মিষ্টি কিনা।
যা ভাবছিলাম তা না।
এই যে তারেক চাচা বলতেছে যা ভাবছিলাম।
যা ভেবেছিলাম তা না, এটা একবারে পাইছে, মিষ্টির বালাই নাই। এই বাজারে এই মুরব্বী মিথ্যা কথা বলে।
আরে সি সি সি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা যাই হোক, যেহেতু আমরা পেঁপেটা চাচার কাছ থেকে নিছি, ঠিক আছে, 50 টাকা দিয়ে, আপনার চিন্তা করা লাগবে না, আপনাকে 50 টাকা দিব আমরা, ঠিক আছে?
প্রথম গাছ আমি কালকে
না, পেঁপে রং হয়েছে মনে হয়, বা বোঝা গেল যে সুন্দর।
না না, কিন্তু চাচা বলছিল যে আসলে পেঁপেটা মিষ্টি হবে, ঠিক আছে? ফাইনালি মিষ্টি না, সমস্যা নাই।
কড়া মিষ্টি হবে না, এটা আমি কইছি তো, কড়া মিষ্টি হবে না।
না, এখন বলতেছেন কড়া মিষ্টি হবে না, তাকে বলছেন মিষ্টি হবে। যাই হোক, সেটা কোনো বিষয় না, আপনাকে 50 টাকা দিয়ে দিব আমরা। এটা হচ্ছে শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদীর একটা ছোট্ট একটা বাজার। আসলে এই কৃষক তার কষ্টার্জিত ফসল এই বাজারে নিয়ে ন্যায্য মূল্যে বিক্রি করার জন্যই তারা নিয়ে আসে। আসলে কাঙ্ক্ষিত ফল যখন, কাঙ্ক্ষিত দাম যখন তারা না পায়, তখন তাদের একটু কষ্ট লাগে, আর এটাই স্বাভাবিক। এই ছোট ছোট বাজারগুলাই গ্রাম বাংলার ঐতিহ্য। এই গ্রাম বাংলার ঐতিহ্যগুলো টিকিয়ে রাখার জন্য সরকারের কার্যকরী পদক্ষেপ নেওয়া দরকার। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।